আজকে আপনাদেরকে ঢাকা থেকে গাইবান্ধা অথবা গাইবান্ধা থেকে ঢাকা যাওয়ার অনেক পপুলার একটি বাস orin bus সম্বন্ধে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করব এবং এই বাসে গাইবান্ধা থেকে ঢাকা যেতে আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটি আপনাদেরকে জানাবো। সেই সাথে ঢাকা গাইবান্ধা অথবা গাইবান্ধা ঢাকা রুটে এই অরিন বাসের কি কি বাস চলে, মানে কি টাইপের বাস চলে সেগুলো সম্বন্ধে একটু আলোচনা করব এবং টিকিট প্রাইস আপনাদেরকে জানিয়ে দেব। তো চলেন ভিডিও শুরু করি। আমি এখন আছি পলাশবাড়ি অরিন ট্রাভেলসের বাস কাউন্টারে। আজকে এখান থেকে এই বাসে করে ঢাকা যাব। তো ভাবলাম এই বাসের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি। এইটা কিন্তু ঢাকা গাইবান্ধা এবং গাইবান্ধা ঢাকা রুটের অনেক পপুলার একটি বাস। আসলে গাইবান্ধা থেকে ঢাকা রুটের যে বাসগুলো আছে তার মধ্যে অরিন ট্রাভেলস অন্যতম। এই বাসের সার্ভিস অনেক ভালো, আমি অনেকবার গিয়েছি, অনেক ভালো লাগছে। অরিন ট্রাভেলস কিন্তু রংপুর ঢাকা, জয়পুরহাট ঢাকা এই রুটগুলোতে চলাচল করে। রিসেন্টলি রংপুর থেকে ঢাকার বাসটি চালু হয়েছে। অরিন ট্রাভেলস দুই হাজার ষোলো সালে তার যাত্রা শুরু করে, প্রায় নয় বছর আগে। এই তো কিছুদিন আগে এর নবম বছর পূর্ণ হইল। এবং ফেসবুকে কিন্তু এর রেটিংও অনেক ভালো, এর যে পেজ আছে সেখানে আপনি গেলে বুঝতে পারবেন, সব ইনফরমেশন এই পেজেই পাওয়া যায়। বাস কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে, গাড়িতে উঠে পড়লাম। আমি আপনাদেরকে সিটগুলো দেখাই। এই যে এরকম সিটগুলো, সিটগুলো অনেক ভালো ছিল, আরামদায়ক, কমফোর্টেবল আর কি। আপনি সুন্দরভাবে জার্নি করতে পারবেন, তেমন সমস্যা হয় না, মানে আরামে যেতে পারবেন আর কি। আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে। তো আমাদের এই পলাশবাড়ি থেকে ঢাকা যেতে প্রায় ছয় সাত ঘন্টার মধ্যে সময় লাগে, এমন এক আগেও যায় মাঝে মাঝে। orin bus কিন্তু কোনো রাস্তা থেকে কোনো যাত্রী তোলে না। দেখেন এখানে কিন্তু বলাই আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, যদি কেউ এরকম করে হোয়াটসঅ্যাপে যেন বলে দেয়। এবং স্ট্রিক্টলি এই রুল ফলো করার জন্য সবাইকে বলা হয়, যাত্রীরা কেউ যদি ঝামেলায় পড়েন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এখন আমি আপনাদেরকে এই বাসের টিকিট সম্বন্ধে একটু ধারণা দেই। সহজ ডট কমে আপনি টিকিট পেয়ে যাবেন। এই নন এসির ভাড়া হচ্ছে সাতশো টাকা Gaibandha to Dhaka, Dhaka to Gaibandha. এবং এসির একটা আছে বিজনেস ক্লাস, সেটা এগারোশো টাকা। টু is to one যে সিটটা সেটা হচ্ছে এটার, অনেক ভালো বাস। আর একটা হচ্ছে বাংলা এসি বলি আর কি, টু টু, এটা হচ্ছে আটশো টাকা। তো কথা বলতে বলতে আমরা ফুড ভিলেজে চলে আসলাম। উত্তরবঙ্গের বাসগুলো আসলে এই জায়গাতেই এদের ব্রেক দেয়, প্রায় সব গাড়ি এখানে ব্রেক দেয়। অনেক পপুলার একটা, সিরাজগঞ্জে অবস্থিত। তো এইখানকার অবস্থাটা হচ্ছে আপনি এখানে সবই পাবেন, খাবার দাবার সহ ফ্রেশ হওয়ার জন্য যা যা লাগে সবই পাবেন। নামাজের জায়গাও আছে, আমি আপনাকে দেখাচ্ছি। আপনার যারা নামাজ এর সময় হয়ে যাবে তারা কিন্তু এখান থেকে নামাজ পড়তে পারবেন। এই যে নামাজের জায়গাটা এরকম আছে, স্পেস আছে, নামাজ পড়তে পারবেন। আমিও একটু পরে নামাজ পড়বো, নামাজ পড়ে নিলাম। আচ্ছা, নামাজ পড়ে আপনাদেরকে একটু ভিতরটা দেখাই। এই যে দেখতে এরকম পরিপাটি, পরিষ্কার আছে, কিন্তু সার্ভিসটা আগের মতো নাই আর কি। একটু সব জিনিসের দাম ভালোই, খাবার দাবারের দাম অনেকটাই বেশি।
এই জায়গাটা সবসময় মানুষের ভিড় থাকে। অনেকগুলো বাস যেহেতু এখানে ব্রেক নেয় একসাথে, তো মানুষজনের ভিড় সবসময় লেগেই থাকে। সবাই বিভিন্ন রকমের কেনাকাটা করে, কেউ খাওয়া দাওয়া করে। এই যে মিষ্টির দোকানে লাইন হয়ে আছে দেখেন, এখান থেকে সবাই রসমালাই নেয়। যে দামগুলো দেখতে পাচ্ছেন, মিষ্টি রসমালাই আপনি এগুলো নিতে পারেন, ভালোই লাগে খেতে। এখানে টোস্ট একটা ট্রাই করতে পারেন, আমার খুবই ভালো লাগছে। টোস্টটা আমি নিয়েছিলাম। আবার বাহিরের দিকে কিছু বা বারবিকিউ টাইপ কাবাব, পাউরুটি এগুলো পাওয়া যায়। এই যে এই সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন, সবাই এখানে অনেক খায়।
বেশিরভাগ গাড়ি এখানে বিশ থেকে পঁচিশ মিনিট, হাইয়েস্ট তিরিশ মিনিট ওয়েট করে। ফ্রেশ হওয়ার জন্য তো সময় লাগে যতটুকুর জন্য। জায়গাটা অনেক মানুষের সমাগম হয়তো অতটা পরিষ্কার থাকে না। দেখেন অনেক ময়লা। এই যে দেখেন রাতের ফুড ভিলেজ এরকম। তো আপনার যদি গাইবান্ধা থেকে ঢাকা অথবা ঢাকা থেকে গাইবান্ধা বা উত্তরবঙ্গের যে কোনো গাড়িতে যান, তাহলে এই জায়গাটায় আপনি অবশ্যই আপনাকে আসতে হবে। গাড়িগুলো এখানে ব্রেক করে। খাবার দাবারের মান আছে মোটামুটি ভালো, দাম একটু চড়া। তো আমরা বেশ কিছুক্ষণ এখানে থেকে আমাদের বিশ মিনিট যাত্রা বিরতি ছিল। আমি তেমন কিছু খাইনি, ভিডিও করছিলাম আর কি। একটু পরে এই ফুড ভিলেজের জায়গায় আমি আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। তার আগে আপনাদেরকে আরও ছোট্ট কয়েকটা ইনফরমেশন দিই। যারা মহাখালী যাবেন তারাও কিন্তু এই বাস চুজ করতে পারেন। এই বাস মহাখালীতেও যায় আর কল্যাণপুর তো যাই, টেকনিক্যাল মোড়ে কিন্তু নামায় দেয়। তবে আপনাদেরকে এখন ইন্টারেস্টিং জিনিসটা দেখাই। দেখেন এই যে এখানে এই একটা গাছ আছে, এত পাখি এই গাছে, মনে হয় শত শত পাখি আছে। আমি আপনাদেরকে সাউন্ডটা বাড়াই একটু শোনাই পাখিগুলোর শব্দ। দেখেন, শুনেন, অনেক মজা লাগছে। সবগুলো পাখি এখানে থাকে। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমাদের ব্রেক শেষ। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি আবার। আমার কাছে গাড়ির সার্ভিসটা অনেক ভালো, কোনো ঝামেলা নাই। অনেক ভালো লাগবে আপনার এই গাড়িতে জার্নি করে। তো আমরা হয় টেকনিক্যাল মোড়ে নামবো, যদি খুব ভোরে পৌঁছাই তাহলে কল্যাণপুরে হয়তো পৌঁছায় দিবে। কেউ অরিন বাসে ট্রাভেল করে থাকলে তার এক্সপিরিয়েন্স জানাবেন। তবে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।